গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে ছিল এক অদ্ভুত তালগাছ। দিনের বেলায় দেখতে সাধারণ হলেও রাত নামলেই গাছটার চারপাশে অদ্ভুত অন্ধকার ছেয়ে যেত। বাতাস না বইলেও হঠাৎ হঠাৎ পাতাগুলো দুলে উঠত, শোনা যেত ফিসফিস করা গলার আওয়াজ। গ্রামের মানুষ একে বলত ভূতুড়ে তালগাছ। লোকজন বিশ্বাস করত, বহু বছর আগে এক লোভী জমিদার গাছটার নিচে নির্মমভাবে কিছু শ্রমিককে হত্যা করেছিল। তাদের আত্মা শান্তি না পেয়ে গাছটিতে বাসা বেঁধেছে। তাই রাতে কেউই সাহস করে ওদিকটায় যেত না। একদিন গ্রামে এলো কিরণ নামে এক যুবক। সে সাহসী ছিল, ভূতের গল্পে বিশ্বাস করত না। গ্রামের মানুষ তাকে সতর্ক করল,
ওই গাছের কাছে যেও না, রাত নামলে মৃত্যু ডেকে আনে।
কিন্তু কিরণ হাসল, বলল,
সবই মানুষের বানানো কল্পকাহিনী গি।
সেদিন রাতেই সে লণ্ঠন হাতে তালগাছের নিচে গেল। চারদিক অদ্ভুত নীরব, যেন প্রকৃতিও শ্বাস আটকে রেখেছে। হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল। অন্ধকারে শোনা গেল ভারী শ্বাসের শব্দ, তারপর কর্কশ হাসি। গাছের ডালগুলো যেন অদৃশ্য শক্তিতে নড়ে উঠল, আর পাতার ফাঁক দিয়ে লালচে আলো জ্বলে উঠল। কিরণের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে শুনতে পেল অনেকগুলো করুণ কণ্ঠ একসাথে ফিসফিস করছে।
আমাদের মুক্তি দাও, আমাদের রক্ত বৃথা গেল।
মুহূর্তের মধ্যে তালগাছের গায়ে যেন রক্তের দাগ ভেসে উঠল, আর ছায়ামূর্তিগুলো তাকে ঘিরে ধরল। ভয়ে কিরণ দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। এক হাত জড়ানো ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। সে চিৎকার করে উঠল। হঠাৎ করেই আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল। বজ্রপাতের আলোয় দেখা গেল গাছের চারপাশে দাঁড়িয়ে আছে সেই শ্রমিকদের অর্ধেক পোড়া বিকৃত মুখ। তারা কিরণের দিকে হাত বাড়িয়ে বলল,
সত্যটা প্রকাশ করো, অন্যথায় তুমিও বন্দী হবে।
অবশেষে ভোরের আলো ফুটতেই সব ছায়া মিলিয়ে গেল, গাছটা আবার স্বাভাবিক দেখাল। কিরণ অজ্ঞান হয়ে পড়ে ছিল মাটিতে। গ্রামবাসী তাকে উদ্ধার করল। সেদিনের পর সে আর অবিশ্বাস করল না, বরং সবার কাছে জমিদারের নৃশংসতার কাহিনী প্রকাশ করল। গ্রামের মানুষ একত্র হয়ে শ্রমিকদের স্মৃতিতে পূজা করল। তখনই ভুতুড়ে কান্না থেমে গেল। শিক্ষা: সত্য কখনো চাপা থাকে না। অন্যায় যতদিন লুকিয়ে থাকে, ততদিন ভয়ের রূপ ধরে মানুষের সামনে আসে। সাহস আর সত্য প্রকাশই একমাত্র মুক্তির পথ।